আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে popi kitchen vlog আবার একটা নতুন ভ্লগ আজকে শুরু করছি। কালকের ভ্লগে দেখেছেন পুজো হয়েছিল, এই যে পুজো সব কিছু পড়ে আছে। কালকে রাত্রেবেলা এইগুলো ধুয়ে নিলে ভালো হতো, কিন্তু পরীর এই যে ইঞ্জেকশন হয়েছিল এত কান্নাকাটি করছিল, আর সবাই সারাদিন খেটে খুটে মানে নাজেহাল অবস্থা, ওই জন্য সব পড়ে আছে। এই সকালবেলা সব ঠাকুরের বাসন কোসন ধুয়ে তারপরে মুছে আবার ঠাকুর পুজো করতে হবে। আজকের ব্লগটা অবশ্যই আপনারা দেখবেন। আর নিচে তো পরীর গা হালকা গরম গরম, মিটারটা নিয়ে যাই, দেখি কতটা জ্বর আছে। যদি বেশি জ্বর থাকে তাহলে আবার ওষুধ খাওয়াতে হবে।
পরীর কালকে তো ইঞ্জেকশন হয়েছে, তিনখানা ইঞ্জেকশন, ওই জন্য জ্বর উঠছে। তার দাদুর জ্বর দেখছে মিটার দিয়ে, থার্মোমিটার দিয়ে।
নিরানব্বই।
Normal temperature.
যা। ও ও ও ও।
চলো ডাক্তার বাড়ি যেতে হবে, ওষুধ খেতে হবে, ওষুধ।
হাত নড়ানোর চেষ্টা করতেছে, লাগছে।
ওরে বাবা রে, বলো ওই দাদা তুই কি দেখতে পাচ্ছিস না আমার শরীর খারাপ হচ্ছে, আমার জ্বর হয়েছে?
ডাক্তার বাড়ি যাবে? ডাক্তার বাড়ি
বলে হ্যাঁ, ওই তো হ্যাঁ বললো।
কত আছে জ্বর?
বাপি বললো তো।
আরে সেই ওর সেই আর একটা মিটার ছিল যে, সেই মিটারটা ভালো উঠে, এটা ভালো আছে তো?
বলতে পারবো নি, বাপি তো এটা দিয়ে দিয়েছিল।
এটা তো ঘর থেকে এনেছিলাম।
আমাদের পুকুরে আজকে মাছ ছাড়া হবে। একজনদের মাছ ধরা হয়েছে চারাপোনা, তো ফোন করেছিল, বলছে দাদা চলে আসো তাহলে যদি নিতে চাও। ওই যাচ্ছে তার পুকুরে বেড দেওয়া হয়েছে, কিলো দশ পনেরো মতন মাছ ছেড়ে দেবো। মাছ তো অনেক কমে গেছে। আসুন আপনাদেরকে দেখাবো কী কী মাছ পাওয়া যায়। বড় হাঁড়িতে করে নিয়ে আসতে হবে, কিন্তু কে বইবে দেখি, যদি ওখানে লোক পাওয়া যায় তাহলে ওদেরকেই বলবো, ওই কিছু টাকা পয়সা দিলে ওরা বয়ে দেয়।
তোমার জন্য এই যে বেঁচে রাখা হয়েছে এই সাইজটা দেখো, এই যে তুমি দেখবে তো এই সাইজ দেখি, দেখছো একটু ছোট এগুলো হোক, আর এই সাইজের মাছ চালাই।
ছোট ছোট, তাহলে এটা পাঁচ কিলো, এটা পাঁচ কিলো দেবে।
হ্যাঁ হ্যাঁ যা আছে।
দুটো মিলে যা হয় দিয়ে দেবো, ওই দশ কিলোর মতোই হবে, পুরোটাই দিয়ে দেবো।
মাস্টারমশাই সেই কর্তার হাঁড়ি কোনটা?
এই তো কর্তা, কর্তার হাঁড়ি, এই
কর্তা বলি করে দাও, করে দাও।
কর্তা করে দিচ্ছি।
তুমি যেটা বলছো কিসে নিবে সব একটা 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 পাবো, একটা
এটা গোল্ডেন রুই আছে না? হ্যাঁ হ্যাঁ। তোমাদের মৃগেল মাছগুলো ভালো বাড়ে,
না রুইটা সব
এইটুকুটুকু ছাড়ছিলাম, এই বড় বড় মৃগেল মাছ হয়ে গেছে।
এই এই হাঁড়িটা ওদিকে সরা।
না অত বড় মাছ ক কিলো হয়েছে এটা?
খেলাবে কেন? এতেই তো নিয়ে নিবে খেলাতে বললাম তোকে, সরাতে বললাম।
মিডিয়াম ছেড়ে বেড়েছে, তুমি আবার তাকে বড় ছেড়ে দিয়ে
আরে এই তো যা জল আছে অনেক আছে, বেশি দেবো নি তো। আরে এক দেড় কিলো দিয়ে দিন। এগারো কিলো আটশো হচ্ছে, সাড়ে এগারো কিলো ধরলাম, যাও সাড়ে এগারো ধরলাম। আচ্ছা এইটা দাদা দিয়েছো তো? দাদা মরবে নি, মরার ভয় নেই।
হ্যাঁ, এখানে কি বড় ওই পুকুরে ধরেছো?
দিয়ে আসো, দিয়ে আসো, কেউ মরবে না। না না না, বড় তোমার জন্য বেঁচে রাখছি ওই।
মাছ নেওয়া হয়ে গেছে। তোমার পলিথিনে কি মাছ আছে গো? এটা খাবে বাড়ির জন্য? একটা মাছ লাফিয়ে পড়ে গেল হাঁড়ি দিয়ে। এসে গেল পুকুরে, এবার মাছ ছাড়া হবে। মাছ বড় সাইজগুলো দেখেছেন? ও
বড় তো উল্টে গেছে, মানে মরে যাবে।
কেউ মরবে না। এটা রুই মাছ।
তুমি কি খাবে ঝোল? একটা রেখে দেবো না আলু সেদ্ধ ভাত খাবে?
এই রুই মাছটা রেখে দাও।
আরে এখান থেকে নিয়ে যাও।
এই রুই মাছটা রেখে দাও।
খাবে তো ঝোল?
ঝিঙে দিয়ে ঝোল করে দিই।
একটা হলে হবে?
একটা হলে হয়ে যাবে, আর লাগবে না।
এটা নেবে নাকি আর?
এটা কি মাছ?
ওই একই মাছ।
রুই মাছ।
তাহলে ওইটা ওইটা থাক, ওইটা থাক, চলো। পুকুরে বাস দু মাসের মধ্যে এত বড় বড় হয়ে যাবে। এখন একশো দেড়শো গ্রাম ওজন আছে। মাস দুয়েকের মধ্যে মোটামুটি আড়াইশো তিনশো একশো গ্রাম করে বেড়েছে। যেরকম খাবার দেবে সেরকম হবে।
মাছগুলো নাই কিসে ধরে ধরে খায়।
তাই না?
ওই যে ওই ওই বাঁশের ওইখানে কালকে লাভছিলাম চন্দন যে অর্জুনকে নিয়ে, ওখানে আর ভিতরে একটা এত বড় মাছ ধরে নিয়ে ঢুকে গেছে ওই বাঁশের ভিতরে প্রায়।
হুম। কোন মাসের ভিতরে?
ওই যে ওই ছাড়ের বেড়ায় ওই ওই ওই
ওগুলো ভোঁদড় আছে, ভোঁদড়।
ওই সব তো মাছ ধরে ধরে খেয়ে
ওই রাত্রেবেলা আসে ভোঁদড়।
ওখানে জাল দিতে হবে, জাল জাল ঘেরতে হবে।
ওই উদ উদ বিড়াল, উদ বিড়াল, উদ বিড়াল।
এত বড় মাছটা ধরে খেয়ে ধরে পড়ে আছে। বড় বড় ডেমা যদি থাকে, ডেমা।
আজ একটু জল দিবে তো, পাম্প চালিয়ে একটু জল দিবে তো, দশ মিনিট বা আধা ঘন্টা।
বল আমার জ্বর উঠছে, পায়ে ব্যথা হয়েছে, হাতে ব্যথা হয়েছে, ওই জন্য আমি ছাড়া করতে পারছি না। হ্যাঁ, জন্য মুখটা শুকনো হয়ে গেছে।
হুম।
ওলে বাবা লে বাবা লে।
ও মা, এটা তো এক এম এল হলো, এটা এক এম এল।
তুই ছাড়, তুই ছাড়,
দেখো
ছাড় ছাড় ছাড়।
আমি খাই দিচ্ছি।
ও পরি।
এটা পাঁচ, আর একটু হবে।
এই তো পাঁচ হাজার। ফেনা ফেনা ফেনা।
চোখ টোক টোক টোক।
হুম, মিষ্টি মিষ্টি, এটা আম ফ্লেভারের মিষ্টি বলো।
হুম হুম না দেখ দেখ দেখ।
হ্যাঁ, আম ফ্লেভারের। কালকে ভ্যাকসিন দিল, কালকে সেরকম জ্বর বোঝা যায়নি, কিন্তু আজকে আবার জ্বর উঠে গেল।
মিষ্টি মিষ্টি। এই ওষুধগুলো আমি খেয়েছি, গন্ধটা হেভি।
তুই অনেকদিন আগে খেয়েছিস, তোর মনে আছে?
আম ফ্লেভার খেয়ে নি, হাসতেছে দেখো।
এই দেখ, এই দেখ, ওষুধ খাচ্ছে কেমন করে চেয়ে আছে দেখ।
আমার মা,
মা চলে যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, মা চলে যাচ্ছে।
মা চলে যাচ্ছ
আরে তুই পড়তে বস না,
হ্যাঁ,
তুমি?
কোথায় যাচ্ছি আমি চলে?
খাওয়া খাচ্ছে শুধু দেখ, খালি কিরকম করে দেখ।
এটা বন্ধ করলো। নম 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 নম
এরা এরা
কই মিটার, কই মিটারটা কই
নিয়ে নিয়েছে, দেখা হয়ে গেছে।
হয়তো
নিয়ে এসছো নতুন?
তুলে রাখতে হবে। টেস্টি টেস্টি টেস্টি।
হুম ও ওষুধ যায়নি, দাঁড়াও দেই।
ওই মিটারগুলো নি তাড়াতাড়ি খারাপ হয়ে যায়।
হুম।
মাছ ফাছ ছাড়া হলো পুকুরে, একটু পুকুরে জল দিতে হবে, পাম্পটা চালাবো। সকালে টিফিন করছি আলু সেদ্ধ আর মুড়ি।
বোনের জন্য বিছানা হয়েছে আবার নতুন বাঁধনি দিয়ে।
তাই দোলায় ঘুমাবে আবার বনু নাকি?
হ্যাঁ, দেখে হাসতে
কি করতেছে বনু? কালকে ইঞ্জেকশন হয়েছে তো পুরো ফুলে গেছে পা, প্রচুর কান্নাকাটি করছে।
পরি এর উপরে বসে থাকলে আর কাঁদেইনি।
কার তোর ছোটবেলা এরকম করা হতো।
তুমি তো আমাকে নিয়ে বসে থাকো।
হুম, মনে আছে তো?
হ্যাঁ,
বাগান থেকে কুমড়ো ফুল তুলে নিয়ে এলাম। এই যে এত কুমড়ো ফুল হয়েছিল, আজকে কুমড়ো ফুলের বড়া হবে। সব নেতি গেছে গরমের চোটে।
হ্যাঁ টাটকা ফুল তো, ও একটু ই হলেও কিছু হবে না।
আর এই ক্যাপসিকামটা দিয়ে এই মাছের ঝাল হবে আজকে। এই দেখুন তিন কিলো ওজনের গোল্ডেন ফিশ। এই যে কি সুন্দর দেখতে, গোল্ডেন তো গোল্ডেন, একদম সোনার মতো চকচক করছে।
মা রান্না করতে চলে গেছে, আর মা বলছে তুমি বোনকে নেবো না, বোন ঘুমাচ্ছে, আর রান্না করতেছে দুপুরে রান্না, ইঞ্জেকশন দিয়েছে, একদম আরাম করে ঘুমাচ্ছে। শরীর খারাপ, ওষুধ খেলাম জ্বরে।
বৌমা আজ তো রান্না করতে গেছে, মেয়ে বৌমা। প্রচুর গরম আজকে, ওই জন্য ফোন করেছে শরবত করে দিতে হবে, ঠান্ডা ঠান্ডা শরবত আম ফাম দিয়ে। এবার শরবত বানাচ্ছি, ওদিকে পরি ঘুমোচ্ছে, আবার এদিকে গ্যাসে রান্না হচ্ছে, সব কিছু করতে হচ্ছে। এটা ঝিঙে দিয়ে আলু দিয়ে পোনা মাছ দিয়ে আমার ছেলে ঝোল খাবে, কালকে শরীর খারাপ করছিল, ঝোল হবে।
আম পানা শরবত এসে গেছে। এত গরম, রান্না করছি বলে মা শরবত করে পাঠিয়ে দিয়েছে।
কত ভালো বলতে হয় বলো তো।
হ্যাঁ এইটা একটু টক টক খেতে হয়,
যত টক হবে তত ভালো লাগে।
হয়নি। এই যে কুমড়ো ফুলের বড়া হয়ে গেছে।
হয়নি, একটা গালে পুড়ে দাও তাহলে বুঝতে পারবে।
না বাবা, এমনি কম আছে, ভাত খাওয়ার সময় কম পড়ে যাবে, এখন খাওয়া যাবে নি।
না এটা যদি কুচি কুচি করতে অনেক হতো, আমি গোটা গোটা করেছি, কম কম হয়েছে।
হ্যাঁ গোটা গোটা হয়েছে বলে কম কম দেখাচ্ছে। ভালো খাবে,
গোটা খাবে নি আবার কুচি খাবে কেন?
হ্যাঁ হ্যাঁ কেই নে,
ভালো খেতে গেলে একটু কম খেতে হবে।
আর বেশি খেতে গেলে একটু যা করে খেলেই হবে নাকি?
এই যে এবারে মচমচে একদম মুসুর ডাল দিয়ে মশলাপাতি দিয়ে পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো ফুলের বড়া।
এ খেলতেছিল, আমি দেখছি।
তবু তুই তো ওকে মারছিস, তুই ওকে মারবি কেন?
হ্যাঁ তাহলে একা বলো,
তুই তো বারণ করবি।
তাহলে খেলবে কেন?
চো তো ভাত দিয়ে দিচ্ছি, বস বস।
ওই ঘরে কিছু হয়নি,
ঘরে কি রান্না?
একবারে পাতা পরিষ্কার। আজ মাছটা এত সুন্দর স্বাদ, আর রান্নাটাও ভালো হয়েছে।
খাবো না
আমি ভাত খাবো নি ভাবছিলাম, কিন্তু এই বড়াটা নিয়ে এমনি এমনি খেতে ভালো লাগছে না, মনে হচ্ছে দুটো ভাত হলে খুব ভালো হয়।
একটা
ভাত নাও।
ভাত দিয়ে খাও, ভাত নেই?
কই আর ভাত আছে?
হ্যাঁ আছে, আর একটা ডিম খাও, একটা মাছ খাও।
আমাকে কেউ দেয়নি, সবাই নিয়ে খেতে বসে হচ্ছে।
হ্যাঁ না না আমি তোমার জন্য রেখে দিয়েছি।
না গো, ওটা খেতে পারোনি বলে রাখছো, আমার জন্য নয়। এই যে আজকে হয়েছে গোল্ডেন ফিশের ঝাল ক্যাপসিকাম দিয়ে, আর এটা হচ্ছে মাছের ডিম হয়েছে বেগুন দিয়ে ঝাল, আর এই যে কুমড়ো ফুলের বড়া অনেক হয়েছিল, সব খেয়ে নিয়েছে তুলে তুলে একটা একটা করে। মুখরোচক লাগছে তো, ভালো লাগছে, সবাই খেয়ে নিয়েছে।
রান্না করতে গেছিলাম, রান্না বান্না করে এসে খেয়ে দে ঘরে এসে দেখি এ যে আর ও খেতে গেছিলো, খেয়ে দিয়ে এসে যেন লম্বা শুয়ে পড়ছে। এটা
সে তার বাবার কাছে শুইছে আর ই তার দাদার কাছে শুইছে। এরকম লম্বা হয়ে সব শুয়ে পড়ছে রে। এ অর্জুন, পেশার কাছে শুইছিস তো? পেশা সে আগের দিন মনে আছে, একদিন সে হাওয়া হাওয়া করে উঠছিল। আবার যদি এক্ষুনি এমন ঘুমিয়ে পড়বে, ঘুমের বেলা স্বপ্ন দেখে আওয়া আওয়া করে উঠবে, তুই কি করবি? আমাদের সকলের খাওয়া হয়ে গেছে, পিসি এখনো বাকি আছে। পিসি খাচ্ছে। ও পিসি, কি দিয়ে ভাত খাচ্ছ গো?
পিসি আজকে অনেক কিছু নিচে বলে, আমি অনেক কিছু তরকারি নিচ্ছি।
অনেক কিছু তরকারি, কি তরকারি দিয়েছে? কত কিছু নিয়েছে, কি নিয়েছে বলো, গান বাজা মেরে বলো।
ডাল দেখো, আলু করলা ভাজা,
আরে পপি কিচেনে কি, ও কমলানি,
হ্যাঁ, কি
ডাল কি
পপি কিচেনে, পপি কিচেনে কি খাওয়ার অভাব বলো?
তবে
কি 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 বলো, ঠিক করে বলো।
হ্যাঁ, একটা বড়ি ভাজা,
হ্যাঁ বড়ি ভাজা। আবার উচ্ছা
বড়ি ভাজা,
জিলেপি বড়ি ভাজা।
আলু বাবা কোথায় খাবো?
হ্যাঁ, আর ডাল আছে, চাটনি আছে, মাছের ঝাল আছে, মাছের ডিমের ঝাল আছে, আলু সেদ্ধ আছে, আলু করলা ভাতে আছে।
এই হ্যাঁ, তার উচ্ছা
পিসি একদম আরাম করে বসে সব গুছিয়ে গুছিয়ে নিয়ে একদম সব একটা একটা আলাদা আলাদা স্বাদ বুঝে বুঝে খায়, কোন তরকারিটার কিরকম স্বাদ, তাই তো পিসি?
আমি একসঙ্গে খেতে বসবো দুজনে, আমি খেয়ে উঠে পড়বো, উঠে আবার পাঁচটা লোকে একলাই ভাত পড়বো দেবো, পাঁচটা লোকে উঠে পড়বে, তবু
না
পিসি,
কমলার খাওয়া হবে, তবু কমলার খাওয়া
আজকে না দাঁত ব্যথা করেছিল,
ও পিসি, পিসি তুমি বলো না, তোমরা কি একবারে সব খেয়ে নিচ্ছ?
হবে না।
আমি সব তরকারি আলাদা আলাদা স্বাদ বুঝবো।
আচ্ছা তোমার দাঁত আছে, তুমি চিবি চিবি খেললে, আমার দাঁত নেই, এখন কি করবো? বেরিয়ে যাবে, মাথাটা বেরিয়ে গেল।
ডাল নেই তো কি করবো ওই জন্য।
এই যে ভেন্ডি তুলছি গাছে, তুলতে হয় একা একদিন ছাড়াই তুলতে হয়, নাহলে বুড়ো হয়ে যায়। এই যে একবারে গাছের টাটকা ভেন্ডি। অনেক সবজি তুলতে হবে, এখনো ঢেঁড়স তুলতেছি, এখনো লাউ কাটবো, এখনো বটবটি তুলবো, ঝিঙ্গে তুলবো। গাছের গোড়াতেই লাউ হয়েছে, প্রচুর লাউ হয়েছে, কত কাটা হয়ে গেল, পপি কিচেনে রান্না হয়ে গেল গোড়াতেই। আবার একটা কাটবো, এটা খুব বড় হয়েছে, এটা হচ্ছে কুমড়ো ডাঁটা। একে ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে রান্না করলে খুব খেতে ভালো লাগে।
এই যে চারটে মিষ্টি একটা সিঙ্গাড়া, ভাতটা খাওয়ার পরে দিয়ে গেছে গরম মিষ্টি একদম নিয়ে এসছে
এসছে কে দিয়ে গেছে? হ্যাঁ আমি দিলাম, আমার নাম বললো নি।
দিয়ে।
পরীকে দেখতে এসছে, পরীকে দেখতে এসছে,
হুম, পরীকে দেখতে অনেক লোক আসছে, জামা প্যান্ট মিষ্টি খেলনা সব নিয়ে আসছে পরীকে দেখতে। পপি কিচেনের মেয়ে বলে কথা,
পরীকে দেখতে এসছে, মানে দেখতে গেলে আমাদের আত্মীয় হয়।
প্রায় প্রত্যেক দিনই আসে, কেউ না কেউ আসেই পরীকে দেখতে।
আবার এমন এমন দিন গেছে যেদিন আমরা নেই তখন চলে এলো কেউ, কিছু করার নেই, তখন তো আবার দেখা হয়নি। এসছে তিনজন এসছে দেখা করতে, কথা বলছে বাইরে, ওনাদেরকেও খেতে দিয়ে এসছি।
এবার আরে চা দিচ্ছি, চা পৌঁছিয়ে দাও একটু।
হ্যাঁ সরো পিসি সরো।
এই পরি একাই হয়েছে, এরা ছ সাত ভাই ঘরে ভাই বোনের
হ্যাঁ,
সাত।
ঘরে।
সে তো বটেই,
আর মামারও দুটো ছেলে মেয়ে নেই।
বলছিল তো। আমার হচ্ছে দিদির তিনটে মেয়ে,
ওর নাম কি?
ও বাবা,
আমার তিনটে, আর ভাইয়ের একটা।
তাতে ওইটুকু আমাদের বাড়িতে নেই।
ওই যে বাঘের আমাদের বড় বাড়ি।
চা খাবে? কেন চা খাও না?
তার তিনটে ছেলে মেয়ের ঘরে তারাও ছ বোন, কেউ একটাও ছেলে হয়।
চা খাবে না? চা নিয়ে চলে যা। পরি ঘুমাচ্ছিল, তাদের ছবি তুলে নিয়েছে।
না, আমি তো চোখটা চোখটা একটা তাকালে।
কি করবো, কখন থেকে এসছে আর জাগছে না, ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। সবাই তো বাড়ি চলে গেল, এবার এরা বলছে ফুচকা খাবে, ফুচকা, সেই জন্য আলু সিদ্ধ বসানো হয়েছে। আর এই যে বোন আছে এদিকে ফুচকা করে সবাই খাক, আমি বাবা ফুচকা টুচকা খাবো নি, এমনি আসি।
কেন হাজার বার খুলু?
ও বোন আছে বলে ফুচকা করবে খাবে না, আমাকে করে দিতে হবে।
হ্যাঁ তোমরা করো খাও, আমার না নেই না নেই, যে যার করো খাও।
আমার আর কই আমাকে লজেন দিলি নি?
দুবো
পুতুলগুলো কি তোর জন্য একার জন্য লজেন আনছে?
আরে পিসিমণিকে দে।
কি হবে কি হবে?
বটিটা কাঠটা পড়ে আছে, কাঠ পেয়েছিল পিসি।
আমি জানি ভুসি আছে সব বলবে।
এই যে খোলা হয়ে আছে,
ফুচকাটা ভাজতেছি, ফুচকা খাবে।
ওই তো ওইখানে বসে পড়েছে।
আর একজন কি উৎপাত পড়ে গেছে দেখো, তো
কে বের করে দিল আমাকে।
যেটা যেটা জিনিসকে নাড়ে তো ওই তো সেটা বটির দাম, সেটা বটি
হুটো পাটি।
এটা এটা কে রাখছে ওখানটায়?
কমলা রাখবে, আবার কে রাখছে? আমি রাখছি।
আমাদের ঘরে যত লোক তত রকম কাজ। বটির ডাব নেই, বটি এই যে ভন ভন করতেছে।
এই তো
হাঁড়িটা বাইরে দিয়ে যাও, হাঁড়িটা নিয়ে আসবে।
ফুচকা ভাজা শেষ, এক গামলি ফুচকা একবারে। এ নাও নাও, তোমাদের হলো?
এই তো হয়ে গেল।
এ নাও
এই অঙ্কুরিত ছোলা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দাও, আর দিসনি বেশি দিসনি।
অর্জুন লেবু দে,
এই যে তেঁতুল জল দিয়ে দাও, এতে দিয়ে দাও। হ্যাঁ নিচুরে খোসা সমেত দিয়ে দাও না, দাদা তো ফেল দাও। হুম
এ নাও, এটা দাদুকে দিয়ে দাদুকে।
জল জল কই?
জল খাবে নি। একটা চামচ না রে।
দাদু
ফুচকা খাওয়া আমাদের শুরু হয়ে
তেঁতুল খাবে নি?
ওই অর্জুন
গেছে, কে কটা খেতে পারে দেখবো।
এই সব হাত পাত।
কি
তেঁতুল জলটা দিতে নে, ও জল নিবে নি।
আরে জল তো
হ্যাঁ নেবো,
এই ভাঙলাম আর
ভালো হচ্ছে না খারাপ হচ্ছে
এই দিলাম।
এই আলু দিলাম। আমার মা সহ্য করতে পারে মানে
এই আমি তো বাপের জন্য করছিলাম, আর কি করবো?
দাও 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 দাও, আরে আমাকে দাও, সবাইকে কি একটা করে দিবে?
ওই বাপির জন্য আগে খাওয়া হয়ে যাবে।
এই তো
বলি আবার
অর্জুন এক গালে বন্ধ কর।
দোকানের ফুচকাগুলো আরো পাতলা হয়, একটু মোটা সাইজের।
এই তো সেই শুকনো ফুচকা, ওই জন্য একটু মোটা হয়।
ও দিদি, রাজি দিতে বললো কেন গো?
হুম,
কে খাবে?
এই আলু দিলাম,
এই আলু দিলাম, এই
বটি একদম।
এই টক জল দিলাম।
জল দিলাম, দুজনেই বেরিয়ে আছে।
দারুণ।
মেয়েরা তো কাল থেকে এলো, খুব আনন্দ ফুর্তি করলো, এবার বাড়ি যাবে, বেরিয়ে পড়ছে।
আমি টোটোয় করে বাড়ি যাবো আজকে, আমাকে টোটোয় করে দিয়ে আসতে হবে।
টোটোর পাম্প নেই,
টোটোয় পাম্প নেই। হ্যাঁ,
হাওয়া নেই।
ফুক দিয়ে দিই, চ ফুক দিয়ে চাকায় হাওয়া দিয়ে দিই, দিয়ে চলে যাবো।
আর টোটোর চার্জ?
হ্যাঁ, চার্জ দিতে হবে না, এমনিই চলে যাবে।
চার্জ
কদিন কালকের দিনের পর পরশু দিন বাড়ি চলে যাবে?
যাচ্ছি কালকে
কালকে থাকতে বললো না।
চলো, টাটা।
টাটা।